বাচ্চাগুলা, যে বাচ্চাগুলো হবে, এই বাচ্চাগুলো মনে করেন যে পটিটা করবে, পটি নিচে পড়ে যাবে, নিচে পড়ে যাওয়ার কারণে এই জায়গাটাতে কোনো পানি জমবে না।
তো আমার ইচ্ছা হচ্ছে আমি আসলে শুধুমাত্র এক্সপেন্সিভ বেটা ফিস যেগুলো আছে সেগুলাই নিয়ে আসবো। তো আমরা কিন্তু এগুলোর ব্রিডিং করব, ঠিক আছে?
এই যে যেগুলো বের করছি এগুলো সব উল্টা করে রেখে দিব, এই খাঁচাতেই উল্টা করে রেখে দিব, যেন নরগুলা বসতে পারে বা রেস্ট করতে পারে।
এগুলোর ফিমেল,
এই যে উল্টা করে রেখে দিলাম। হ্যাঁ,
ঠিক আছে? এই মাছটার কালারটা দেখছেন কয়টা কালার, নীল, লাল, বেগুনি। ওর বডির মধ্যে আরো অনেকগুলা কালার আছে, খেয়াল করছেন?
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আজকে আমরা অনেকগুলা ঝুড়ি কিনে নিয়ে আসছি। ঝুড়ি কেনার পেছনে মূল কারণ হচ্ছে যে আপনার আজকে আমি একটু চেক করব যে আমার কোন কোন কবুতরের বাচ্চার আসলে পটিটা পাতলা হইতেছে, যেগুলোর পটি পাতলা হইতেছে ওদেরকে এই ঝুড়িটা ব্যবহার করার জন্য দিয়ে দিব, ঠিক আছে? তো চলেন শুরু করি। এই যে দেখেন এইটার কি অবস্থা একটু দেখি। হালকা ভেজা, বেশি ভেজা না, হালকা হালকা ভেজা আছে। আমি তাও ঝুড়ি দিয়ে দিই। ঝুড়িতে দিলে হবে কি, আমার বাচ্চাগুলা, যে বাচ্চাগুলো হবে, এই বাচ্চাগুলো মনে করেন যে পটিটা করবে, পটি নিচে পড়ে যাবে, নিচে পড়ে যাওয়ার কারণে এই জায়গাটাতে কোনো পানি জমবে না, আর বাচ্চাগুলোরও ঠান্ডা লাগবে না। এই শীতের মধ্যে যদি মনে করেন এই পটিটা একটু পাতলা হয়, তাইলেই মনে করেন আপনার বাচ্চা আপনার নষ্ট হয়ে যেতে পারে বাচ্চা। আচ্ছা, এরপরে বাচ্চা আছে আমাদের উপরে। দেখি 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 বাবা, দেখি দেখি। মাদি তো নামতেই চায় না বাবা, বাচ্চাটা একটু ছাড়, আমি একটু দেখি। না, এইটা একদম পারফেক্ট আছে আলহামদুলিল্লাহ, এইটার আমাদের কোনো কিছু চেঞ্জ করা লাগবে না। এইখানে এখন একটু দেখবো, দেখি দেখি বাবা দেখি। এইটাটা চেঞ্জ করে দিলে মনে হয় ভালো হয়। এখানে একটু ভেজা ভেজা আছে, এটা একটু বাচ্চার জন্য ব্যবহার করবো। কিছু কিছু নিয়ে আসছি, এগুলার আপনার প্লাস্টিকটা আপনার উঠে নাই, তো এগুলা ছোট বাচ্চা যেগুলো ওগুলার ক্ষেত্রে ইউজ করবো। এই যে আমি কিন্তু কবুতরের ডিমটা পারাবো, কিন্তু আমি কবুতরের ডিম পারাবো কিন্তু আপনার মনে করেন মাটির ঝুড়িতেই, ঠিক আছে, মাটির মালসাতেই। আচ্ছা, আমি এখন এটা করব কি, এই যে যেগুলো বের করছি এগুলো সব উল্টা করে রেখে দিব, এই খাঁচাতেই উল্টা করে রেখে দিব, যেন নরগুলা বসতে পারে বা রেস্ট করতে পারে। এই যে উল্টা করে রেখে দিলাম। হ্যাঁ, তো দর্শকবৃন্দ, এখন আমি নতুন কিছু মাছ আনছি, ঠিক আছে, যে মাছগুলো সত্যি অসাধারণ, আপনারা না দেখলে বুঝবেন না। চলেন মাছগুলো আগে আপনাদেরকে দেখাই। তো অলরেডি আমরা মাছগুলো এখানে আনছি। আমরা আজকে তিনটা রেয়ার, আমি বলবো হচ্ছে সবচেয়ে হিংস্র মাছ, এই মাছগুলোর মতো কোনো হিংস্র মাছ হয় না, ঠিক আছে। কেন বলি হিংস্র মাছ, এর পিছনে মূল যেটা কারণ সেটা হচ্ছে যে এই মাছগুলা কখনোই একটা জায়গায় কখনো দুইটা মাছ রাখা যায় না। যদি দুইটা মাছ থাকে তাহলে একটা মাছ অটোমেটিক আরেকটা মাছকে মেরে ফেলবে। এই যে দেখেন তিনটাই ফাইটার, ফাইটার বলে অনেকে, অনেকে বলে হচ্ছে বেটা ফিস। তো এই যে তিনটা বেটা ফিস আমরা আনছি, হ্যাঁ, এই যে তিনটা বেটা ফিস আমরা নিয়ে আসছি, ঠিক আছে। তো আপনাদেরকে একটা একটা আমি এগুলাকে আসলে এভাবে কেন অ্যাকুরিয়ামের মধ্যে আসলে দিয়ে রাখছি এটার কারণটা আপনাদেরকে বলি। কারণ হচ্ছে এই মাছগুলার এই অ্যাকুরিয়ামের পানিতে সেট হইতে একটু সময় লাগবে। তো আমি প্রায় আধা ঘন্টা হয় এগুলাকে এখানে আপনার ভিজিয়ে রাখছি। এখন আমি একটা একটা করে ছেড়ে দিব, হ্যাঁ। আপনারা বলবেন কোন মাছটা আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লাগে।
তো দর্শকবৃন্দ, আমরা অলরেডি মাছগুলা ছেড়ে দিছি। হ্যাঁ, এটা হচ্ছে একটা বেটা ফিশ। আমি আজকে টোটাল তিনটা মাছ আনছি এবং তিনটাই আসলে কালারের দিক থেকে একটু রেয়ার আছে। আরো আমাদের বেশ কিছু নতুন বেটা ফিস আমরা নিয়ে আসবো আস্তে আস্তে, আপনাদেরকে সবগুলাই দেখাবো। মাছগুলা যে এত সুন্দর মাশাআল্লাহ, কিন্তু একটা জিনিসই ভালো লাগে না, সেটা হচ্ছে একটা বক্সে একটার বেশি মাছ রাখা যায় না। এটা কোনো কথা বলেন তো? এই যে দেখেন আপনার আমাদের আরেকটা মাছ, এটাও আপনার বেটা ফিশই। আর এদের সবচেয়ে বড় কথা কি, এই বেটা ফিশ কখনো একটা মাছ আরেকটা মাছকে একেবারেই দেখতে পারে না। এখানে যদি আমি আরেকটা বেটা ফিশ এনে দিই তাহলে আপনারা শিওর থাকেন একটা বেটা ফিশ আরেকটা বেটা ফিশকে মেরে ফেলবে। যতক্ষণ পর্যন্ত আরেকটা মারা না যাবে ততক্ষণ পর্যন্ত ওরা ফাইট করতে থাকবে, ঠিক আছে। এইটা আসলে ইয়েলো কালার, ইয়েলো প্লাস হচ্ছে আপনার মনে করেন এই সাদা, এই তিনটা কালারের মিশ্রণ করা এটা। আরো একটা দেখাইতেছি, আসেন।
তো আমার এটা একদম।
ইচ্ছা হচ্ছে আমি আসলে শুধুমাত্র এক্সপেন্সিভ বেটা ফিশ যেগুলো আছে সেগুলাই নিয়ে আসবো। আমি জানি না ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে, এই মাছগুলোর সাইজ কিন্তু বিশাল, একদম ফুল বিশাল সাইজ, ঠিক আছে। খুবই ভালো লাগে এই মাছটা, ঠিক আছে। এই মাছটার কালারটা দেখছেন কয়টা কালার, নীল, লাল, বেগুনি। ওর বডির মধ্যে আরো অনেকগুলা কালার আছে, খেয়াল করছেন? আল্লাহর নিখুঁত সৌন্দর্য। তো আমরা কিন্তু এগুলার ব্রিডিং করব, ঠিক আছে। এগুলার ফিমেলও নিয়ে আসবো, ফিমেল এবং মেল আইনা একসাথে আসলে ব্রিডিং করব, বাচ্চা করব এবং সেগুলো আপনাদেরকে দেখাবো। এদের বেবি কিভাবে আসলে আমি হ্যাচ করতেছি না করতেছি সব দেখাবো। যাই হোক দর্শকবৃন্দ, আপনাদের মাছগুলা কেমন লাগলো? আর সবচাইতে খারাপ লাগছে আমার যে জিনিসটা, এই মাছগুলা এত হিংস্র যে একজন আরেকজনকে দেখতেই পারে না। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।